আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি চলে আসছি আমার কোয়েল পাখির খামারে। এটা ছোটোখাটো একটা খামার, কোয়েল পাখির খামার। এখানে মুরগিও পালি আমি, কবুতর পালি। আপনারা তো এর পিছের ভিডিও ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন যে এখানে কোয়েল পালি, মুরগি পালি, তো কবুতরও পালি। তো সব মিলিয়ে এটা আমার ছোট্ট একটা মিনি খামার বলা চলে। তো এই খামারটা আমার বারান্দায় ছিল ঢাকার মধ্যে। তো এখন আমার ছোট্ট একটা আঙিনার মধ্যে এই খামারটাকে পরিচালনা করে থাকি। তো এখন আমার যে কোয়েল পাখিগুলো আছে, তো কোয়েল পাখি কতদিন হয়ে গেছে ডিম পারছে না। তো আমার আপনাদের বা আমার আপনাদের কোয়েল পাখি কেন ডিম পারে না, আমি এটার একটা কারণ ধরে নিয়েছি। তো আমি কোয়েল পাখিটাকে বিভিন্ন ধরনের খাবারটা যে খাইয়ে থাকি, এটা এটার কারণে আরেকটা সমস্যা হয়ে যাচ্ছে আমার। কোয়েল পাখি তো খাবার খাচ্ছে, কিন্তু ওর মেন যে খাবারটা আছে সেই খাবারটা ওরা তিন বেলা খাচ্ছে না ঠিক মতো। পাশাপাশি অন্য খাবারটা খেয়ে ওদের রুচিটাও নষ্ট হয়ে যাচ্ছে, ওরা ওই খাবারটা আর খেতে চাচ্ছে না। তো তার জন্য ওরা ডিম পাড়তে দেরি করছে। ওদের যে একটা সোনালি স্ট্রেচার বা ফিড বা লেয়ার লেয়ার ওয়ান যে খাবারগুলো আছে আপনারা যেটা দিয়ে থাকেন, ডিম পাড়ার আগে সোনালি স্ট্রেচার খাবারটা দিতে হয়, আবার এবং ডিম পাড়ার পরে লেয়ার লেয়ার ওয়ানটা খাবারটা দিতে হয়। কিন্তু আপনারা যেই খাবারটাই দেন না কেন সেটা একটু পেট ভরে খাওয়াতে হবে। দুই বেলা দিবেন অথবা তিন বেলা দিবেন, বেশি করে দিয়ে রাখবেন না। কিন্তু আমার এখানে একটু যত্ন কম নেওয়া হচ্ছে, যার কারণে কোয়েল পাখিগুলো ঠিক মতো খাচ্ছে না, এটা ওটা খাচ্ছে, এতে করে ওদের পুষ্টির সমস্যাও হচ্ছে, মানে বাচ্চাদের মতন হয়ে যাচ্ছে। বাচ্চারা কিন্তু যখন চকলেট, বিস্কিট, আইসক্রিম এগুলো খেয়ে মানে ওদের যারা ভাত খাবারটা আছে, মেন খাবারটা আছে, ওটা না খায় তাহলে ওদের স্বাস্থ্যটা ভেঙে যায়। ঠিক এইরকম হয়েছে আমার কোয়েল পাখির ক্ষেত্রে। আমি যখন আসি একটু চাল দিই, একটু পাতা দেই, তারপর একটু ভাত দেই, একটু ফেট দেই, এটা খেয়ে কী হচ্ছে অল্প অল্প খাচ্ছে সবটাই, যার কারণে ওদের রুচিটা নষ্ট হয়ে গেছে। মেন খাবারটা ওরা বেশি করে খাচ্ছে না এবং ওরা ওজনটাও খুব তাড়াতাড়ি আসছে না, যার কারণে কোয়েল পাখির ডিম পাড়াটাও খুব তাড়াতাড়ি চলে আসছে না। তো এখন আমি এর জন্য একটা কাজ করব, সেটা হচ্ছে আমার কোয়েল পাখিগুলোকে আমি ভাত, চাল, অন্য অন্য খাবারগুলো একটু কিছুদিনের জন্য বন্ধ রাখবো। হঠাৎ করে বন্ধ রাখলে চলবে না, একটু একটু কম দিবেন। তো আপনারা মেন খাবারটা দিয়ে রাখবেন, সেটা হচ্ছে যে লেয়ার খাবারটা বা ফিড খাবারটা, ওইটা দিয়ে রাখবেন, যেটা আপনারা বাজার থেকে কিনে আনেন সেই খাবারটা দিবেন। তবে দিবেন একবেলা অথবা দুই বেলা। আপনারা দিতে পারেন সকালবেলা, মানে ভোর দিক দিয়ে দিবেন। ঠান্ডা আবহাওয়ায় কোয়েল পাখি বেশি খায় এবং গরমের সিজনে কোয়েল পাখি কম খাবার খায়, যাতে করে গরমে ওদের অনেক সমস্যা হয়, গরমে খাবার খেতে চায় না, ডিম পাড়া প্রায় কমিয়ে দেয়। তো শীতে কোয়েল পাখি ভালো ডিম পারে, ঠান্ডা আবহাওয়ায় কোয়েল পাখি খাবারও বেশি খায়। তো একটা জিনিস লক্ষ্য রাখবেন, বিকেলের দিকটা খাবারটা দিবেন এবং সকালে দিবেন। তো কোয়েল পাখি পারলে ওদের একটু যত্ন করতে হয়, তাহলেই ওরা ডিম পারবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমার পাশাপাশি মুরগিগুলোকে লালন পালন করে থাকি। এখানে আমার সাদা লেয়ার মুরগিটা আছে এবং একটা দেশি মুরগি আছে। তো এই মোরগ মুরগিগুলো ডিমে চলে আসছে অনেক আগেই, ডিম পাড়া শুরু করে দিয়েছে অনেক আগে থেকেই। ওই প্রায় বিশ থেকে পঁচিশটার মতো ডিম পেড়েছে, কিন্তু ওই কখনো তা দেওয়ার আগ্রহ প্রকাশ করে নাই, ওই কুচে বসে নাই, যার শুধু ডিমই দিয়ে গেছে। তো আমার আরেকটা বড় বড় মুরগি আছে, সেটা কুচে বসেছে, তো ওর ডিমগুলো নষ্ট হয়ে গেছে। তিনটা ডিম আছে এখনও, দেখি আরও ছাব্বিশ সাতাশ তারিখের মধ্যে হয়তো ফুটবে, নাহলে ফেলে দেবো। তো যদি ফুটে থাকে, একটা বাচ্চা হলেও যদি ফোটে, তাহলে আপনারা অবশ্যই সেই ভিডিওটাও দেখতে পাবেন। তো এই যে ছোট্ট একটা দেশি মুরগি দেখতে পাচ্ছেন। আর এখানে আমার কবুতর পালি, দুই জোড়া কবুতর, ওরা ওরা এর আগে বাচ্চা দিয়েছে, কিন্তু এখনও ডিম পারে নাই। এখন আবার নতুন করে ওরা ডিম পারবে এবং বাচ্চা ফুটাবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চেয়েছি এবং বোঝাতে পেরেছি যে কোয়েল পাখি কেন ডিম পারে না বা ওজন কেন আসে না, এই বিষয়ে আপনাদেরকে জানিয়েছি। এবং আমার যে ছোট্ট মিনি ব্লগের মধ্যে বিভিন্ন ধরনের পশু পাখি পালি সেগুলোকে আপনাদের দেখিয়েছি। আপনাদের যদি এরকম ছোট্ট আঙিনা থাকে, তাহলে আমার মতো যদি শখ থেকে থাকে, তাহলে এভাবে মুরগি পালতে পারেন, কোয়েল পাখিও পালতে পারেন। তো এভাবে যদি মুরগি পালেন তাহলে আপনারা ডিম খেতে পারবেন মুরগির, কোয়েল পাখিরও ডিম খেতে পারবেন। এর আগে আমার কোয়েল পাখিতে অনেক ডিম দিয়েছিল, কিন্তু এখন বর্তমানে ডিম পাচ্ছি না বলা চলে। কোয়েল পাখিটা শুধু রেখেছি আপনাদের ভিডিও আপলোড দিব তার জন্য, কিন্তু এখন আমার খুব বেশি করে কোয়েল পাখি পালার শখ নেই, কারণ আমি এখন বিপরীতে মুরগি পাচ্ছি। মুরগি থেকে আমি ভালো ডিম পাচ্ছি এবং ডিমও খাচ্ছি। কিন্তু এখন বর্তমানে আমার একটা আশা আছে, মুরগির বাচ্চা দিয়ে, মানে মুরগির বাচ্চা ফুটবে ডিম থেকে, সেটা আমার অনেক শখ, আপনাদেরকেও দেখাবো সেটা ভাবছি। তো পরবর্তীতে আরেকটা ভিডিও আপলোড দেবো, সেটা হচ্ছে মুরগি দিয়ে কিভাবে কোয়েলের ডিম ফোটানো যায়। তো এক ভাই বা বোন আপনারা কমেন্ট করেছিলেন যে মুরগি দিয়ে কোয়েল পাখির ডিম ফোটানোর জন্য, তো আশা করা যায় সেই ভিডিওটা খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো সাদা মুরগিগুলো আমি এখন খাঁচার মধ্যে দিয়ে দিয়েছি, তো ওরা খাঁচায় চলে গেছে, ওরা বেশিক্ষণেই খাঁচার মধ্যেই থাকে। তো এখন আমার যে মুরগির মোরগটা আছে সেটা দিয়ে ভবিষ্যতে বাচ্চা ফোটানোর সম্ভাবনা আছে। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।